আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভ সকাল। আমি এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের বিশ্বনাথ উপজেলা লামাকাজি ইউনিয়নের সুরমা নদীর পাড় সংলগ্ন রাজাপুর গ্রাম থেকে। যে গ্রাম গেছে একটি রাস্তা গেছে লামাকাজি টু আকিলপুর পর্যন্ত, সেই রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি। একটু আগে আমি একটা লাইভ করেছিলাম, সেটা আতাপুর গ্রাম থেকে দেখাচ্ছিলাম। এখন আপনাদেরকে দেখাচ্ছি রাজাপুর গ্রাম থেকে। যে রাজাপুর গ্রামের যে অঞ্চল দিয়ে যে রাস্তাটি অতিবাহিত হয়েছে সেই রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি। যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হবে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি করে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যত সময় গণাচ্ছে পানির বাড়ার বৃদ্ধি খুব দ্রুত গতিতে বাড়ছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা গতকালকে কিন্তু বা বাওরা ছিল, অর্থাৎ শুকনো ছিল, সেখানে পানি ছিল না। কিন্তু আজ অর্থাৎ সকাল থেকে সকাল থেকে না নি বাড়ছে, সকাল থেকে বাড়ছে, সকাল থেকে এই ওই জায়গাটা পানি তলে নিমজ্জিত হয়ে গেছে।
হুম সকাল তো
আমরা একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, পানির স্রোত বেশি, যার জন্য আমরা যাইতে একটু সমস্যা হচ্ছে। তা অধিকাংশ জায়গায় পানিতে, রাস্তার অধিকাংশ জায়গা পানি তলে নিমজ্জিত হয়ে গেছে, রাস্তা প্রবাহিত হয়ে পানি যাচ্ছে। আর বিশেষ করে এই অঞ্চলের বা লামাকাজির রাজাপুর পরগনা বাজার টু আকিলপুর যে রোড, সেই রোডে লামাকাজির বিশেষ করে রাজাপুর অঞ্চলের যে রোডটা, সেই রোডটার অবস্থা খুবই নাজেহাল, অর্থাৎ সেটাকে রোড বললেই হবে না, বা রোডের কোনো অস্তিত্বই নেই। যদিও এখন পানি, কিন্তু এর আগে আমি আপনাদেরকে অসংখ্যবার দেখিয়েছি যে রাস্তার অবস্থা খুবই বেহাল। এই রাস্তা দিয়ে কিন্তু বেশি পানি অতিবাহিত হচ্ছে। যে জায়গাগুলো উঁচা কিছুটা ভালো ছিল, সেই জায়গাতে দিয়ে পানি যাচ্ছে না, কিন্তু যে জায়গা নিচু যে জায়গাগুলা সেখান দিয়ে খুব বেশি পানি প্রবাহিত হচ্ছে।
বলতে গেলে লামাকাজি এলাকার প্রায় অধিকাংশ জায়গায় এখন পানির তলে নিমজ্জিত হয়ে গেছে। আমাদের একটা কথা আপনাদেরকে অবশ্যই বলতে চাই, আমাদের এলাকা বিশেষ করে হাজরা, ইয়াতাপুর, জাগেলা, দুর্লভপুর, রাজাপুর, মঙ্গলগিরি, এই যে কয়েকটা গ্রাম, সেই গ্রামগুলা কিন্তু এই যে রাস্তা, এই রাস্তার জন্য পানি ঢুকতে পারে না। দেখেন এখানে প্রায় হাঁটু সমান পানি বা হয়ে গেছে। এই এই রাস্তাটা যেহেতু নিমজ্জিত হয়ে গেছে, রাস্তা দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, তো ঘন্টা দুই এক হবে। আমাদের এই এলাকায় যেহেতু কোনো হাওর নেই, ছোট্ট একটি কয়েকটা ছোট্ট বলতে গেলে ছোট্ট একটি হাওর, সেই হাওরটা কিন্তু অল্প কিছু সময়ের মধ্যেই ভরে যাবে। এবং বিশেষ করে যে সমস্যাটা হবে সেগুলো হচ্ছে যে পানির নিচু যে গড়গুলা, সে গড়গুলাতে পানি উঠে। দেখেন এখানে প্রায় সমান হয়ে গেছে পানি। এখানে এই হচ্ছে সুরমা নদী, আর এই সুরমা নদীর অপোজিট সাইড, অর্থাৎ যেখান দিয়ে পানি ঢুকছে সেখানে প্রায় বলতে গেলে পানির দুপাশেই সমান হয়ে গেছে। এই জায়গাটা একটু উঁচা, তার জন্য আসলে গেলে কয়েকদিন ধরে ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা ডলে এই বন্যার অবস্থা। এদিকে অবস্থা খারাপ, তোমার একটা ভালো না ভাই, গাড়ি এদিকে গাড়ি লিয়ে দিতে পারতো না, না ওদিকে দিবে, এখানে তো দিতে পারতো না, অসম্ভব। এখানে কত হয়নি দেখানি। এটা হচ্ছে রাস্তা পরগনা বাজার টু আকিলপুর রুট। আপনারা দেখতে পাচ্ছেন দুইজন পথচারী আসছে এই রাস্তা দিয়ে। আপনারা দেখেন কত পানি এই রাস্তার মধ্যে। এদিকে যেহেতু পানি বেশি যাওয়া অসম্ভব, এদিকে একটু পানি বেশি, যার জন্য আমি যেতে পারছি না, আপনাদেরকে দেখাতে পারছি না, সেজন্য দুঃখ প্রকাশ করছি। এটা হচ্ছে সুরমা নদী এবং এই হচ্ছে অপোজিট সাইড, অর্থাৎ বিশ্বনাথ এলাকার পানি ঢুকার যে কয়েকটা স্থান আপনাদেরকে বলছিলাম, সেই স্থানগুলোর মধ্যে বেশি পানি এদিক দিয়ে প্রবাহিত হয় এবং এদিক দিয়ে পানি বেশি ঢুকে।
তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। একটু পর আপনাদেরকে অবশ্যই আপডেট জানাবো। সবাই একটু সতর্ক হন, বিশেষ করে লামা বিশ্বনাথের দক্ষিণ অঞ্চলে যারা আছেন সেই ইউনিয়নবাসীর প্রতি অনুরোধ, আপনারা একটু সতর্ক হন। দ্রুত গতিতে পানি বাড়ছে এবং লামাকাজির অবস্থা খুবই খারাপ। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সর্বশেষ আপডেট আপনাকে অবশ্যই জানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সালামু আলাইকুম।